আর আমরা দিচ্ছি কমপ্লিট শার্ট 130 টাকা। টাকা পড়বে।
আচ্ছা ভাই, ছিঁড়া ফাটা যদি থাকে ভাই কি করবেন ভাই কোন তো?
আমার মাল যদি একটু চিরা প্রমাণ করতে পারে, যদি একটু ফাড়া দেখাতে পারে, মালটা নিয়ে আসবে, টাকা আমি গন্ডা দিয়ে দিব ভাই, টাকা ব্যাগ দিয়ে দিব 100%।
টাকা ব্যাক দিবেন তো? ঠিক আছে।
এগুলো পেয়ে যাবেন শুধু 80 টাকায় ভাই, জান তিনটা সাইজ হবে, শুধু 80 টাকা অফার প্রাইস।
এটা সাইজ হবে ভাই
ব্যান্ড টিকিট সব লাগানো আছে, লেভেল টিকিট লাগানো আছে, এক্সপোর্টের মাল শুধু 80 টাকা থাকবে। এগুলো শার্ট বিক্রি করতেছি শুধু 130 টাকা ভাই, শুধু 130 টাকা অফার প্রাইসে দিচ্ছি।
মাত্র 130 টাকায়,
আজকে তুষার ভাই ফাড়ালাম মাল দিয়া অফার প্রাইসে শুধু 99 টাকা প্যান্ট থাকবে, সব রাবার স্টিচ হবে ভাইজান, মালের কোয়ালিটি ভালো হবে, শুধু 99 টাকা।
সব স্টিচ।
এই যে বরখা শুধু 60 টাকা পিস, শুধু 60 টাকা পিস বরখা।
কি বলেন ভাই, 60 টাকা পিস লাগাইছেন?
জি জি, শুধু এগুলো ব্র্যান্ডের শাড়ি, যে ব্র্যান্ডের স্টিকার সহ ভাই, এগুলো দিচ্ছি শুধু 130 টাকা ভাই। আমার কাস্টমার আসবে, এসে খুলে খুলে দেখে দেখে বেছে বেছে নিবে, যার যত হাজার পিস লাগে, শুধু 99 টাকা।
Marketing Guru প্রচার করবে আপনার ব্যবসা। এই ভিডিওটির মতো আপনার ব্যবসা প্রতিষ্ঠানে বিজ্ঞাপন বানাতে স্ক্রিনে দেওয়া নম্বরে এখনই যোগাযোগ করুন। সালাম আলাইকুম রাকিব ভাই, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো ভাই, ভালো আছেন?
ভালো আছেন নাকি ভাই?
জি ভালো ভাই।
তো ভাই নতুন কি মাল তুলতেছেন বলেন তো দেখি, আমাদের সামনে তো ঈদ আসতেছে, গরম আসতেছে, কি কি মাল তুলতেছেন বলেন তো?
জি জি হ্যাঁ জি আলহামদুলিল্লাহ, সামনে ঈদ আছে ভাই, ঈদ সামনে রেখে আমরা বর্তমানে কিছু ক্যাজুয়াল স্লিম ফিট শার্ট রাখছি, অসংখ্য শার্ট রাখছি ভাই, অসংখ্য শার্ট।
ওরে ভাই, এটি কি নিয়ে আইছেন ভাই?
তারপরে ভাই এই পাশে কিছু ভালো কোয়ালিটির পোলো টি শার্ট, গোল গলার টি শার্ট, এইগুলো মাল রাখছি আমরা, খুবই রিজনেবল প্রাইসে দেবো ভাই, একদম কম দামে মালগুলো আজকে আমরা দেবো ভাই। জি একদম কম প্রাইসে, মার্কেট চেঞ্জ রেটে দেবো ভাই।
একদম কম প্রাইসে মাল দিতেছেন।
আমাদের কাছে শার্ট, প্যান্ট, গেঞ্জি, পাঞ্জাবি সবই আছে আল্লাহর রহমতে।
ওরে ভাই,
আপনি এক এক করে আজকে দেখাবো ভাই।
ভাই শুনলাম মাত্র 99 টাকা নাকি আপনি প্যান্ট দিতেছেন ভাই?
জি জি, শুধু ধামাকা অফার থাকবে, শুধু 99 টাকা, ভালো ভালো কোয়ালিটির প্যান্ট।
ওরে ভাই, আপনি তো ভাই পুরো কারখানা লয়ে বসেন ভাই।
জি জি ভাই, পুরা কারখানা লয়ে বসি আলহামদুলিল্লাহ। আমার কাছে অসংখ্য মাল আছে। ফার্স্ট থেকে আজকে শার্ট থেকে শুরু করি বড় ভাই।
হ্যাঁ ভাই, দেখান দেখি কি শার্ট দেখাবেন আজকে।
জি শার্ট দেখাচ্ছি, বিসমিল্লাহ বলে। এগুলো হচ্ছে ক্যাজুয়াল স্লিম ফিট শার্ট ভাই, একটা অফার প্রাইসে দেবো ভাই। এগুলো শার্ট নর্মাল দাম আছে 250 টাকা থেকে 300 টাকা, আমরা দিচ্ছি অফার প্রাইস শুধু 130 টাকায়, শুধু 130 টাকা।
কত রাখতেছেন ভাই আপনি? 130 টাকা রাকিব ভাই দিতেছে, মাত্র 130 টাকা শার্ট পাচ্ছেন।
জি জি, মাত্র 130 টাকা ভাইজান, একটা শার্টের মজুরি 300, আর আমরা দিচ্ছি কমপ্লিট শার্ট 130 টাকা।
এগুলা কিন্তু আপনারা নিয়ে হাটে ঘাটে ফুটে সব জায়গায় কিন্তু আপনি
সব জায়গায় শোরুমেও বিক্রি করতে হবে আলহামদুলিল্লাহ। আমার এই শার্টটা সাইজ আছে ভাই তিনটা, এম এক্সেল, জি তিনটা করে সাইজ আছে, চারটা পাঁচটা করে প্রত্যেকটা মালের কালার আছে ভাই।
তিনটা শার্ট আছে ভাই। রং কষের গ্যারান্টি দিবেন তো আবার?
রং 100% গ্যারান্টি ভাই, লিখিত প্রমাণে গ্যারান্টি থাকবে। যদি কষ ওঠে বা একটু সমস্যা হয় মালটা দিয়ে টাকা নেওয়া যাবে ভাই আমার মাল।
আপনারা যারা প্রোডাক্ট নেবেন একদম দেখে, নিজের চোখে দেখে রাকিব ভাইরে কল দিয়ে দেখে তারপর নেবেন।
জি অবশ্যই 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 ভাই, আপনারা আসেন, আসে খুলে বেচে দেখে দেখে মানি পারবেন।
সবচেয়ে ভালো হয় দোকানে চলে আসেন, দোকানে এসে ভিডিও দেখে তারপর আপনারা নেবেন।
জি আলহামদুলিল্লাহ। হ্যাঁ এই যে ভাই আজকে শুধু শার্ট দেখবো, ভালো ভালো ব্র্যান্ডের শার্ট।
দেখেন কালেকশন দেখেন, একটার থেকে একটার কোয়ালিটি কিন্তু কম না ভাই।
জি ভাই, সবগুলো ব্র্যান্ডের শার্ট শুধু 130 টাকা থাকবে অফার প্রাইস।
130 টাকাতে দেখেন সব কোয়ালিটি ফুল শার্ট কিন্তু পাচ্ছেন,
হ্যাঁ এই যে দেখেন ভাইজান, সব কোয়ালিটি ফুল শার্ট পেয়ে যাবেন 130 টাকা, মালের কোয়ালিটি চমৎকার।
একটার থেকে একটা কিন্তু কম না।
জি এগুলো সব ভালো কোয়ালিটির কাপড় ভাই। এই যে মালগুলো চেকের ভিতরে, এটাও 10টা কালার আছে, তিনটা করে সাইজ আছে ভাই। জি জি দেখছেন এগুলো ব্র্যান্ডের শাড়ি, যে ব্র্যান্ডের স্টিকার সহ ভাই, এগুলো দিচ্ছি শুধু 130 টাকা ভাই।
তিনটা সাইজ আছে, 10টা কালার আছে।
জি অনেকে এই মালগুলো আমাদের কালীগঞ্জে অনেকে এই মালগুলো বিক্রি করে 250, 300, 400, পাইকারি বিক্রি করে 400, আর আমি অফার প্রাইসে দিচ্ছি শুধু 130 টাকা, শুধু 130 টাকা অফার প্রাইসে থাকবে মালের রেট ভাই।
130 টাকা করে ছেড়ে দিতেছেন, মাত্র 130 টাকায়।
এই যে আরেকটা দেখেন অসাধারণ ব্যারাকের ভিতরে, যারা লাভার আছেন তারা নিতে পারেন, আমার মতো যারা কালো মাল চয়েস তারা নিতে পারেন, শুধু 130 টাকা ভাইয়া।
ওরে ব্ল্যাক কালার তো একটা থেকে একটা কম না ভাই।
জি, ব্যাক সাইডে সুন্দর একটা স্টিকার লাগানো আছে।
130 টাকা করে। আচ্ছা 130 টাকা করে না কত বেচতে পারবো ভাই?
এই মালটা চোখ বুজে 500 টাকা সেল করতে পারবে ভাই, 500 ভাই।
500 টাকা, মানে ডাবলের উপর ডাবল লাভ।
হ্যাঁ, 3 ডাবল লাভের মাল ভাই, 500 টাকা অনায়াসে সেল করতে পারবে, শুধু 130 টাকা ভাই।
আচ্ছা
এই যে আরেকটা দেখেন, এটা হাফ শার্ট ভাই, বর্তমানে আপডেট হাফ শার্ট, গরমকালে সেরকম চলবে।
ওরে ভাই, গরমকালের জন্য কিন্তু এই শার্টটা ভালো।
এটারও কালার আছে ভাই।
আর ভাইয়ের কাছে কিন্তু গরমকালেরও কালেকশন চলে আসছে, কারণ সামনে কিন্তু গরমকাল চলে আসছে।
জি, এই যে দেখেন, এটা আরেকটা কালার ভাই।
ও দুইটা কালার আছে, এটা
জি, দুইটা কালার আমার কাছে অ্যাভেলেবেল আছে। এগুলো শার্ট বিক্রি করতেছি শুধু 130 টাকা ভাই, শুধু 130 টাকা অফার প্রাইসে দিচ্ছি।
মাত্র 130 টাকায়।
অসাধারণ শার্ট, একদম ব্র্যান্ডের মাল, এগুলা ব্র্যান্ড টিকিট মিকেট সব লাগানো, সাইজ কিছু করা আছে।
ওরে ভাই,
আমাদের কাছে শুধু 130 টাকা বড় ভাই।
মাত্র 130 টাকা
জি, শুধু 130 টাকা। এই যে আরেকটা চেকের ভিতরে ভাই দেখছেন, দুইটা টাচ পকেট ভাই।
ভাই, রং কষ্ট গ্যারান্টি দিতেছেন, বুঝলেন বুঝলেন কিন্তু।
জি, একদম পাকা ভাই, একদম পাকা রং, পাকা গ্যারান্টি। জি, পাকা গ্যারান্টি। এটা 150 টাকা রাখবে ভাই, এটা 150 টাকা প্রাইস। এই যে দেখেন চেকের ভিতরে 150 টাকা পড়বে।
আচ্ছা ভাই, ছিঁড়া ফাটা যদি থাকে ভাই কি করবেন ভাই কোন তো?
আমার মাল যদি একটু চিরা প্রমাণ করতে পারে, যদি একটু ফাড়া দেখাতে পারে, মালটা নিয়ে আসবে, টাকা আমি গন্ডা দিয়ে দিব ভাই, টাকা ব্যাগ দিয়ে দিব 100%।
টাকা ব্যাক দিবেন তো? ঠিক আছে ঠিক আছে।
আমার খারাপ মাল পেয়ে টাকা ফেরত দেবো ভাই, টাকা ব্যাগ দিব প্রত্যেকটা মালে।
ওরে ভাই, আরেকটা ব্ল্যাক কালেকশন।
এই দেখছেন আরেকটা যে ব্ল্যাক মাল, খুব সুন্দর ভাই, এগুলো বুতামগুলো দেখছেন খুব সুন্দর ভাই, কাপড়গুলো খুবই ভালো, আরামদায়ক কাপড় ভাই।
ওরে ভাই অস্থির ভাই,
অফার প্রাইস 130 টাকা থাকবে।
মাত্র 130 টাকা শার্ট পেয়ে যাচ্ছেন,
জি, আর এই চেকের মালগুলো থাকবে 150 টাকার ভিতরে। জি, 150 টাকা চেকের মাল থাকবে।
150 করে চেকের গুলা।
কাপড়গুলো গার্মেন্টস বডির কাপড় ভাই। এই যে দেখেন, অবশ্যই ভাই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ সবই নাম্বার দেওয়া থাকবে, আপনারা ভিডিও কলে মাল দেখে দেখে নিতে পারবেন।
আচ্ছা ভাই, ভিডিও কল দিলে দেখাবেন তো কাস্টমারে?
যারা দূরের কাস্টমার আসতে পারবেন না, তারা আমাদেরকে 1020 টাকা দিলে আমরা কুরিয়াতে মাল দিয়ে দিব, ভিডিও কলে দেখে দেখে দেবো ভাই।
আচ্ছা, ভিডিও কলে দেখে দিবেন তো? ঠিক আছে। আর চিরা ফাটা যদি বাইরে?
তারপর দেখেন আমার যে কোনো সময় থাকে আমার।
আচ্ছা,
এই দেখেন বড় ভাই, এই যে এক্সপোর্টের মাল, এক্সপোর্টের খুব সুন্দর একটা টি শার্ট, এক্সপোর্টের টি শার্ট লেভেল লেভেল সব লাগানো আছে, কিউসি করা আছে সাইজ, এগুলা পেয়ে যাবেন শুধু 80 টাকায় ভাই।
ওরে ভাই, ওই টি শার্টটা তো অস্থির ভাই।
জান তিনটা সাইজ হবে, শুধু 80 টাকা অফার প্রাইস, শুধু 80 টাকা, মাত্র 80 টাকা টি শার্ট ব্র্যান্ডের 80 টাকা রেট থাকবে।
এটা সাইজ হবে ভাই মাত্র 80 টাকায় টি শার্ট দিতেছেন ভাই, কি কন রে ভাই?
এই দেখেন কিউসি করা আছে সাইজ। তারপরে ভাইজান আরো মাল দেখাচ্ছি, এই যে মার্বেলের ভিতরে এক কালার, জি এক টি শার্ট মার্বেলের ভিতরে, এটাও শুধু 80 টাকা থাকবে, শুধু 80 টাকা, শুধু 80, শুধু 80।
এটা কি টি শার্ট ভাই? ওরে ভাই, কত? 80, শুধু 80 টাকা দিতেছেন ভাই।
এই যে লেভেল টিক কাট কাট সব লাগানো আছে ভাই, সব 100 সেটিং করা আছে, ব্র্যান্ডের মাল মিডিয়াম সাইজ, শুধু 80 টাকা।
ভাই 1000 বার বলতেছি, রং কষের কিন্তু গ্যারান্টি দিবেন ভাই।
100% পাকা দিচ্ছি ভাই জান তুষার ভাই, 100% পাকা গ্যারান্টি। এটাও থাকবে মার্বেলের ভিতরে, এই দেখেন ব্র্যান্ড টিকিট সব লাগানো আছে, লেভেল টিকিট লাগানো আছে, এক্সপোর্টের মাল শুধু 80 টাকা থাকবে।
মাত্র 80 টাকায় টি শার্ট পাচ্ছেন,
জি, শুধু 80 টাকা থাকবে। এই যে আরেকটা টি শার্ট অসাধারণ, শুধু 80 টাকা থাকবে ভাইজান। গরম উপলক্ষে যারা নিতে চান, সামনে ঈদ আছে, আমাদের মালগুলা নিতে পারবেন।
সাইজ কিন্তু আছে। আর এটা হচ্ছে হাপাতা টি শার্ট, গরমকালের জন্য সবচেয়ে বেস্ট।
জি জি, হাপাতা, এই যে আরেকটা কালার সবচেয়ে বেস্ট ভাই, শুধু 80 টাকা থাকবে।
মাত্র 80 টাকায় নিয়ে কিন্তু আপনারা এটি চোখ বন্ধ করে ভাই 200-250 তো বিক্রি করা যাবে ভাই।
জি, অনায়াসে অনায়াসে যাবে, এটাও 80 টাকা দিচ্ছি অফার প্রাইসে ভাইজান।
এই যে আরেকটা মাল দেখেন, অসাধারণ মার্বেল এক কালার ভিতরে এক্সপোর্টের মাল, শুধু 80 টাকা থাকবে রেট ভাই।
ওরে ভাই, আচ্ছা ভাই, অনেকে বলে অনলাইন থেকে নিলে চিরা ফাটা মাল দেয় ভাই।
আলহামদুলিল্লাহ, এটা আমার বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমার নাম হচ্ছে অনলাইন রাকিব, আমার লাইসেন্স করা দোকান। আমার মাল যদি কেউ সিরা পায়, ফাটা পায়, রং ওঠে, মালটা দিয়া টাকার সাথে সাথে লিখিত প্রমাণ দিব মেমোতে। এমন একটা মেমো থাকবে আমার। আমার দোকানের নাম হচ্ছে আল রাফি ফ্যাশন, আল রাফি ফ্যাশন, আলম মার্কেট, সাতপাখি, কেরানীগঞ্জ, ঢাকা। এখানে আমি আমার লিখিত প্রমাণ দিয়ে দিব। আমাদের মাল খারাপ হলে ফেরত লওয়া হয়, এই যে লেখা আছে, দেখছেন, ফেরত লওয়া হয় আমাদের মাল।
হইলো হইলো, এর উপর তার কোনো কথা নাই ভাই, এর উপরে আর কোনো কথা নাই।
জি, এর উপরে কোনো কথা নাই।
যদি কেউ থাকে একটা দুইটা পেয়ে যান, ভাইয়ের সাথে কন্টাক্ট করবেন, মেমোতে লেখা আছে।
হ্যাঁ, আমাদের মেমোতে লেখা আছে বিক্রিত মাল ফেরত লওয়া হয়। এই দেখেন মালের কোয়ালিটি, শুধু 80 টাকা থাকবে অফার প্রাইস, শুধু 80 টাকা থাকবে অফার প্রাইস।
মাত্র 80 টাকায় ভাই কিন্তু দিয়ে দিতেছে, মাত্র 80 টাকায়।
এই পাশে দেখেন ভাই অসংখ্য মাল আছে ভাই, কত দেখবেন? এটা নিবেন 80 টাকা থাকবে, এটা নিবেন শুধু 80 টাকা।
ওরে 80 টাকা, খালি 80 টাকা, খালি 80 টাকা।
জি, শুধু 80 টাকা, শুধু 80 টাকা।
মেলা লাগাইছে রাকিব ভাই, মেলা লাগাইছে ভাই।
গেঞ্জি শুধু 80 টাকা দিব, শুধু 80 টাকা দিব।
এটা কি গরমের মেলা দিতেছেন নাকি?
জি, গরমের অফার উপলক্ষে শুধু 80 টাকা থাকবে আজকে অফার প্রাইসের মাল, শুধু 80 টাকা। তারপরে ভাইজান তুষার ভাই পাশে প্যান্টের একটা রাখি দিয়েছি ভাই।
ওরে ভাই, আগেই তো বললাম প্যান্টের তো আপনি কারখানা লইছেন ভাই।
জি, এই পাশের থেকে একবারে সেই পাশে না হলেও 5 থেকে 10 হাজার পিস মাল আছে ভাই, সব একদম এক রেটে দিয়ে দিব ভাই, পানির রেটে দিয়ে দিব, শুধু 99 টাকা ভাই, শুধু 99 টাকা অফার প্রাইস, অফার আজকে, অফার আজকে তুষার ভাই ফাড়ালাম মাল দিয়া অফার প্রাইসে শুধু 99 টাকা প্যান্ট থাকবে।
কত দিতেছেন ভাই? কি কোন ভাই, 99 টাকায় প্যান্ট দিতেছেন ভাই?
জি, এই দেখেন ভাই এক্সপোর্ট কোয়ালিটির প্যান্ট শুধু 99 টাকা ভাইজান।
99 টাকায় কি প্যান্ট দিতেছেন ভাই? একটু দেখান তো দেখি। ওরে ভাই, কালার রে ভাই, কালার,
এই দেখেন ভাই, মাথায় নষ্ট হয়, মাথায় নষ্ট মাল থাকবে শুধু 99 টাকা ভাই। আমাদের কাছে সাইজ আছে, কালার আছে, ডিজাইন আছে ভাই। এই যে মাল দেখেন ভাই, জি 100% 100% অঙ্ক, 100%।
সাইজ কালার তো আছে, রং কষের গ্যারান্টি আছে তো।
এই যে দেখছেন মাল, এই যে মালের সাইজ অসাধারণ ভাই, অসাধারণ কালেকশন।
ওরে ভাই, সাইজ হবে ভাই, সাইজ হবে
জি, প্রত্যেকটা সাইজ আছে 10টা করে, 27 থেকে 36। আমরা বিক্রি করতে শুধু 99 টাকা অফার প্রাইস।
মাত্র 99 টাকায়,
জি, শুধু 99 টাকা ভাই। কত দেখবেন, দেখছেন? এই যে যে কোনো সাইজ, আমার কাস্টমার আসবে, এসে খুলে খুলে দেখে দেখে বেছে বেছে নিবে, যার যত হাজার পিস লাগে, শুধু 99 টাকা তুষার ভাই।
যে কোনো সাইজের ভাই 99, 99 টাকা, খালি 99 টাকা।
এই যে মালের কালার, মালের কোয়ালিটি 100% পাকা আছে ভাই, কোনো সমস্যা থাকলে মালটা আমার ভাই, যে কোনো সময় থেকে মাল নিয়ে আসবে, আমি টাকা দিয়ে দেবো ভাই।
রং কষের গ্যারান্টি আছে, কোনো ছিঁড়া ফাটা থাকবে না তো ভাই।
এই দেখেন, জি, এর উপরে কোনো কথা নেই ভাইজান।
বাস, এর উপরে তার কোনো কথা নাই।
এত সুন্দর মাল কারো কাছে আছে ভাই? কেউ দেখাতে পারবো না ভাই।
ওরে ভাই, খালি 99 টাকা।
আমাদের কাছে শুধু 99 টাকা অফার প্রাইস, শুধু 99 টাকা ভাই।
রাকিব ভাই মেলা লাগাইছে এবার,
আপনারা এই মালটা 99 টাকা নিয়ে অনায়াসে মালটা 250 টাকা থেকে 300 টাকা সেল করতে পারবে, চোখ বন্ধ যাবে ভাইজান।
চোখ বন্ধ করে সেল করতে পারবো ভাই।
এই দেখছেন 99 টাকা অফার প্রাইস।
আর প্যান্টের কোয়ালিটি তো ভালো ভাই, এটা আরো বেশি বিক্রি করতে পারবো চাইলে।
আলহামদুলিল্লাহ 100% ভালো আমার মালের কোয়ালিটি, 100% ভালো। আর একটা ভাই তুষার ভাই, সব মালে কিন্তু স্টিচ, সব রাবার স্টিচ হবে ভাইজান, মালের কোয়ালিটি ভালো হবে, শুধু 99 টাকা।
সব স্টিচ,
এখান থেকে যা আছে ভাই সব লেভেল লাগানো আছে, সাইজ লেভেল আছে, আছে, শুধু 99 টাকা দিচ্ছি ভাই।
সব 99, সব 99 মারতেছেন না?
তারপরে ভাইজান বাচ্চা প্যান আছে এই পাশে আসতে দেখেন ভাইজান, এই যে বাচ্চা প্যানের পেডি পেডি, বাচ্চা প্যান পেডি পেডি, 3 থেকে 10 বছর বাচ্চাদের প্যান আমাদের কাছে শুধু 80 টাকা ভাই, শুধু 80 টাকা বাচ্চাদের প্যান্ট, শুধু 80 বাচ্চাদের প্যান্ট, 28 থেকে 38 বাচ্চাদের প্যান্ট।
ওরে ভাই, বাচ্চা প্যান্ট কত রাখতেছেন? কি বলেন ভাই, খালি 80।
কত হাজার পিস বানিয়ে নিবেন দেখছেন, সব বানিল বানিল করা আছে, শুধু 80 টাকা অফার প্রাইসে থাকবে ভাই।
ওরে ভাই,
এই যে আরো কালেকশন, সব বানিল বানিল করা, সব বানিল বানিল করা, কিউসি করা আছে, মালের কোয়ালিটি খুবই ভালো হবে, খুবই সুন্দর হবে।
ওরে ভাই,
এই 10 পিসের বানিল হবে একটা মাল শুধু দিচ্ছি ভাই 130 টাকা ভাইজান, 130 টাকা।
130 টাকায় ছেড়ে দিতেছেন।
জি, এই যে স্টার আছে, এই যে দেখছেন মালের কোম্পানি স্পিরিট, স্পিরিট ব্র্যান্ডের মাল। এই যে বরখা শুধু 60 টাকা পিস, শুধু 60 টাকা পিস বরখা।
কি বলেন ভাই, 60 টাকা পিস লাগাইছেন?
জি জি, শুধু 60 টাকা দিব ভাই। এই যে বরখার কোয়ালিটি দেখছেন, এই যে বরখার ইনটেক ইনটেক বানিল আছে ভাই। এই যে মেয়েরা নিতে পারবে শুধু 60 টাকা পিস, শুধু 60 টাকা পিস বরখা থাকবে ভাই, ডিসকাউন্ট শুধু 60 টাকা পিস।
ওরে ভাই, 60 টাকায় বোরকা দিয়ে দিতেছেন আপনি ভাই।
জি হ্যাঁ ভাই।